রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে আসা একটা সহ তিন নাবালক শিশুকে উদ্ধার করল নদিয়ার শান্তিপুর রেল স্টেশনের আরপিএফের আধিকারিকরা আরপিএফ সূত্রে খবর গতকাল সন্ধ্যা থেকে ওই চার শিশু স্টেশন চত্বরে ঘোরাঘুরি করছিল স্টেশনে থাকা কর্তব্যরত আর পি আধিকারিকরা শিশুদের জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি মিললে ওই চার শিশুকে উদ্ধার করে আর অফিসে রেখে দেওয়া হয় পরবর্তীতে শিশুগুলির সঙ্গে কথা বলার পর আর পি এফ এর তরফে শিশুদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে এরপর ওই শিশুদের বাড়ির লোকজন শান্তিপুর রেল স্টেশনে আসে আর পি এফ সূত্রে খবর ওই চার শিশু বাড়ির নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে যদিও ওই চার শিশু বাড়ি এলাকার স্থানীয় বাসিন্দা বলে জানান গতকাল ওই এলাকায় ছোটদের একটি ফুটবল টুর্নামেন্ট হয়েছিল তারপর রাতে খাওয়া দাওয়ার আয়োজন করে স্থানীয় ক্লাবের সদস্যরা ওই চার শিশু সহ আরও বেশ কয়েকজন একসাথে ছিল তারপর হঠাৎ ওই চার শিশুকে খুঁজে পাওয়া যায় না এরপর পরিবারের লোকেরা এবং স্থানীয় বাসিন্দারা এলাকায় সমস্ত জায়গায় খোঁজ করলেও তাদের সন্ধান পাওয়া যায় না পরবর্তীতে ওই চার শিশুর পরিবার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় নিরুদ্দেশ হওয়ার অভিযোগ জানান এরপর আজ সকালে শান্তিপুর স্টেশনে আর পি এফের আধিকারিকদের কাছ থেকে ফোন পাওয়ার পর তারা শিশুদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য শান্তিপুর স্টেশনে হাজির হয় তবে পরিবারের লোকজন জানাচ্ছেন এই ঘটনা স্বাভাবিক নয় এর পেছনে কোনো চক্র জড়িত থাকতে পারে প্রশাসন সঠিক তদন্ত করে বিষয়টি খতিয়ে দেখুক সেই আশায় রেখেছেন তারা যদিও আর পি এফ সূত্রে খবর ওই চার শিশুকে চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হবে এরপর পরিবার শিশুদের বাড়িতে নিয়ে যেতে পারবেন তবে ওই চার শিশুকে উদ্ধারের পর আর পি এফকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা আমাদের কৃষ্ণনগরের বাড়ি আমাদের ওয়ার্ডেই আমরা বাড়া প্রতি বেশি কৃষ্ণনগর কোথায় কৃষ্ণনগর এগারো নম্বর ওয়ার্ডের আচ্ছা মনীন্দ্র আচ্ছা আমাদের এখানে বাচ্চাদের একটা ছোটখাটো টুর্নামেন্ট ছিল কালকে টুর্নামেন্টে বাচ্চারা জয়ী হয় এবং এখন একটা ট্রফি নিয়ে আসে রাতে তারা পিকনিক আয়োজন করে তাতে পিকনিক আয়োজন করার পরে রাতে খাওয়া দাওয়া হয় এবং রাতে খাওয়া দাওয়ার পরে আমাদের এই চারটে পাশে আমরা খুঁজে পাচ্ছিলাম খুঁজে না পাওয়াতে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করি না পেয়ে লাস্টে আমরা কোতোয়ালি থানায় গিয়ে দ্বারস্থ হই সেখানে গিয়ে জানানোর পরে মিসিং ডায়রি করাই এবং সেখান থেকে আসছি কৃষ্ণনগর স্টেশনে গিয়ে আমরা আর জিআরপি অফিসেও সেখানেও জানিয়ে আসি এবং সারা দূরে আমরা খুব খোঁজাখুঁজি করেছি না দিয়ে আমরা খুব হতাশ হয়ে পড়ি সকালবেলা হঠাৎ করে আমরা খবর পাই যে কি শান্তিপুর স্টেশনের বাচ্চাগুলোকে দেখা যাচ্ছে আর কেউ অফিস থেকে ফোন যায় এবং তারা তাদেরকে রেখে দিয়েছেন আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ শান্তিপুর স্টেশনে চলে আসি এখন কি উদ্ধার করছেন বাচ্চাদের নিয়ে যাবেন হ্যাঁ বাচ্চাগুলো এখন আমাদের কি মনে হচ্ছে প্রোটোকল চলছে সেই প্রোটোকলটা হয়ে গেলে হয়তো আমাদের হাতে তুলে দেবেন কি মনে হচ্ছে এইভাবে চলে আসা তো আমরা কিছু চিন্তা করে বুঝতে পারছি না যে এইভাবে চলে আসা সম্ভব নয় কারণ কোনো রকম ভাবে এত রাত্রে বাচ্চাগুলো চারটে বাচ্চা চলে আসে